Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। খুবই অল্প উপকরণে খুবই সহজভাবে Sujir Rasmalai বানিয়ে দেখাবো। নতুন একটা রেসিপি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুদের। তো Sujir Rasmalai বানানোর জন্য আমি এখানে বাটি মেপে সুজি নিয়েছি। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে এক চামচ ঘি দিয়ে দেব, আবারও একটু দিয়ে দেব। দেখুন ঘিটা মেল্ট হয়ে গেছে। এবারে সুজিটা দিয়ে দেব। ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি, হালকা করে কালার চলে এসেছে। আর এখানে দেখুন আমি দুধ নিয়েছি, দুধ দিয়ে অল্প অল্প করে এটাকে ডো বানিয়ে নেব। এখানে এক চামচ চিনি দিয়ে দেব, গুঁড়ো চিনি করে রেখেছি। আর এখানে ছোটো এলাচের গুঁড়ো আছে, একটু দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, একটা ডোয়ের আকার এসে গেছে কিন্তু। এবারে এটাকে 5 মিনিট ঢেকে রেখে দেব। ঠান্ডা হলে এটাকে একটু হাত দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এটা আমি 1 লিটার দুধকে গরম করে জাল করে এটাকে হাফ লিটার করে নিয়েছি। এটাকে আরও একবার আমি গরম করে নেব, রসটা বানিয়ে নেব। এলাচের গুঁড়ো দিয়ে দেব। তো দেখুন আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এটাকে এবারে অল্প একটু ময়দা দিয়ে দেবো স্ট্রাকচারটা ভালো হওয়ার জন্য পিঠেটা। দিয়ে এটাকে ভালো করে একটা ডোয়ের মতো মেখে নেব। একেবারে অল্প দিয়েছি ময়দাটা।
এবার এতে চামচের একটু কম, এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে দেবো, তাহলে এটা ফুলে নরম হবে, খেতেও টেস্টি লাগবে, সফট হবে অনেকটা। দেখুন বন্ধুরা, সুজিটাকে ভালো করে ডো করে নিয়েছি। তো বন্ধুরা, দুধটা ঠান্ডা হয়ে গেলে এতে আখের গুড় আছে, আখের গুড়টা দিয়ে দেবো। তো রসমালাই মিষ্টির শেপটা দিয়ে দেবো, এরকম ছোট করে কেটে নিয়েছি। খুবই বানানো সহজ কিন্তু। দেখুন এইভাবে সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, ভেজে নেব। আর দেখুন পিঠাগুলো সব আমি মিষ্টিগুলো শেপ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন দুধটাতে এবারে আখের গুড়টা দিয়ে দেবো। এটাকে গুলিয়ে নেব। একেবারে লোতে রেখেছি গ্যাসটা। এবার একে একে ভেজে নেব। এবার ঢিমে আছে, এগুলোকে ভেজে নেবেন। দেখুন এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এদিকে দুধটাও আবার একটু গরম করে নিয়েছি, এবার এর মধ্যে সব দিয়ে দেব। দিয়ে এটাকে ঢেকে 6 থেকে 8 ঘন্টা এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো। আপনাদের কাছে সময় যদি থাকে আপনারা ওভারনাইটও রাখতে পারেন। একটু উল্টে পাল্টে দেবো। দেখুন কত সুন্দর দুধের উপরে কিন্তু ভেসে আছে সবগুলো। 5 থেকে 6 ঘন্টা পর আমি ফিরে আসবো। তো বন্ধুরা, 6 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর টেনে গেছে একেবারে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। একটা প্লেট নিয়েছি, তো দেখুন আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার উপর থেকে একটু দুধটা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার এই রসমালাইটা, Sujir Rasmalai। Comment করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আর দেখুন কতটা সফট হয়েছে, এটা কেটে দেখাচ্ছি। খুবই সুন্দর হয়েছে, নরম একেবারে স্পঞ্জি। অবশ্যই আবার বাড়িতে বানিয়ে দেখবেন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই রসমালাইটা বানিয়ে নেওয়া যায়।